অভয় কি পারবে শ্রদ্ধাকে হাসি খুশি রাখতে, নাকি শ্রদ্ধা একটি বাচ্চার আশায় নিজের জীবনকে ঝুঁকিতে ফেলবে? জানবো আজকের এপিসোডে। তাই স্কিপ না করে ভাগ্যরেখা নাটকের 166 নাম্বার এপিসোডটি আমাদের সাথে দেখতে থাকুন। শুরুতেই আমরা দেখতে পাবো যে শ্রদ্ধা যখন তার বাড়িতে আসবে তখন অভয়ের মা তাকে বলবে যে শ্রদ্ধা, এখন তো আর কিছু বলার বা করার মতো অবস্থা নেই, তুমি তো নিজের মতোই চলছো আর ফিরছো, এমনিতে তো তোমার নিজের সংসারের দিকে মন দেওয়ার মতো কোনো সময় নেই, তুমি তো একবার তোমার বোনের কাজের মেয়ে অথবা তুমি তোমার বোনের বাচ্চার আয়া হয়ে কাটিয়ে দিচ্ছ, নিজের সংসারের দিকে দেখার সময় বা কোথায় তোমার? শ্রদ্ধা তখন বলবে, এমন কিছু নয় মা, আমি শুধু কীর্তির বাচ্চার দেখাশোনা করছিলাম, কেননা গুড়িয়া এখন অনেক ছোট আর সে তো আমার মেয়ের মতোই। এই কথা শুনে অভয়ের মা তখন শ্রদ্ধাকে বলতে থাকবে, হ্যাঁ শ্রদ্ধা, তুমি এটি মনে রাখবা যে আসলে সে বাচ্চাটি তোমার মেয়ের মতো, নিজের বাচ্চা তো নয়। তুমি এখন তোমার বোনের সংসারের কথা চিন্তা না করে নিজের পরিবারটাকে বড় করার চিন্তা করো। শ্রদ্ধা তখন মন খারাপ করে বলতে থাকবে যে আমি তো সেটাই চাই, কিন্তু কিভাবে করব সবই তো আপনি বুঝতে পারছেন। অভয়ের মা তখন বলে যে ইচ্ছা থাকলে অনেক রকম রাস্তা বের হয়ে আসে, আমি তোমাকে যে বুদ্ধি দিচ্ছি সেটি তুমি করবে। পরবর্তী দৃশ্যে আমরা কৃতি এবং বরুণকে দেখব, যারা ঘুমিয়েছিল ঠিক সেই সময় তাদের গুড়িয়া কান্না করে উঠবে এবং কৃতি তখন বারবার বরুণকে উঠে গিয়ে গুড়িয়াকে দেখতে বলবে। বরুণ তখন কৃতিকে ওঠাতে না পেরে নিজেই গুড়িয়ার কাছে গিয়ে তাকে থামানোর চেষ্টা করলেও গুড়িয়া উঠবে না। সেই সময় বরুণ কৃতিকে উঠালে কৃতি তখন বিরক্ত হয়ে ঘুম থেকে উঠে দেখতে পাবে গুড়িয়ার আসলে ডাইপার চেঞ্জ করা দরকার। ঠিক তখনই কৃতি গুড়িয়ার ডাইপারটি চেঞ্জ করে দিয়ে তাকে ঘুম পাড়িয়ে শুয়ে আবার নিজের বিছানায় শুতে আসলে আবার গুড়িয়া কান্না করতে লাগবে। এতে করে কৃতি অনেক বেশি বিরক্ত হয়ে যাবে। বরুণও তখন কৃতিকে বলতে থাকবে যে কৃতি প্লিজ ওকে চুপ করাও, কেননা বরুণের তো সকালে অফিস যেতে হবে আর বাচ্চার কান্না করার কারণে বরুণ একটুও ঘুমাতে পারছিল না। অন্যদিকে আমরা শ্রদ্ধাকে দেখব যে কিনা বাড়ির সকল কাজ শেষ করে ঘুমানোর জন্য রুমে আসলে ঠিক তখনই কৃতি তার রুমে নক করবে এবং দরজা খুলতেই শ্রদ্ধা দেখতে পাবে কৃতি গুড়িয়াকে নিয়ে এসেছে এবং কৃতি তখন শ্রদ্ধাকে বলবে যে দিদু, আমি বুঝতে পারছি আপনার গুড়িয়াকে ছাড়া তো ভালো লাগছিল না, তাহলে তুমি বরং গুড়িয়াকে রেখে দাও, কারণ তোমার তো আর বাচ্চা নেই। এটি বলে গুড়িয়াকে শ্রদ্ধার কাছে দিয়ে কৃতি চলে যাবে। শ্রদ্ধার খারাপ লাগলেও সে কিছু বলবে না। এদিকে তো অভয়ও এই কথাগুলো শুনে অনেক বেশি বিরক্ত হবে এবং কৃতি চলে গেলে শ্রদ্ধার কাছে এসে শ্রদ্ধাকে বলতে থাকবে যে প্রথমে তো নিজের স্বামীকে সামলাতে পারছিল না, এখন আবার বাচ্চাকেও সামলাতে না পেরে তোমার কাছে দিয়ে গেছে আর তুমি এগুলোকে প্রশ্রয় দিচ্ছ। শ্রদ্ধা তখন অভয় রেগে আছে বুঝতে পেরে গুড়িয়াকে বিছানায় শুয়ে দিয়ে বলতে থাকবে যে অভয়জি, আপনি একবার গুড়িয়ার সাথে খেলা করে দেখুন তো, আপনার মন অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। অভয় তখন গুড়িয়ার কাছে যেতে লাগলে গুড়িয়ার ভুলবশত কেকের ক্রিম হাতে লেগে গেলে সেটি আবার অভয়ের মুখে লেগে যাবে। এই সকল ছোটখাটো খুনসুটি দেখে অভয়েরও মন খুশি হয়ে যাবে এবং শ্রদ্ধাও হাসতে থাকবে। অভয় তখন গুড়িয়াকে কোলে নিয়ে খেলতে থাকলে ঠিক তখনই অভয়ের মা সেখানে এসে এদের এমন দৃশ্য দেখে একটু বিরক্ত হবে এবং অভয় তার মাকে দেখে বলবে, মা তুমি এখানে এত রাতে কি করছো? অভয়ের মা তখন বলবে যে আমার শ্রদ্ধার সাথে একটু দরকার ছিল। শ্রদ্ধা তখন অভয়ের মায়ের কাছে গেলে অভয়ের মা তাকে বলবে যে তুমি একে নিয়ে ব্যস্ত আছো, তাহলে কালকে সকালে উঠে তোমার কাজটি কিভাবে করবে? শ্রদ্ধা তখন বলবে যে আপনি চিন্তা করবেন না মা, আমি কাজগুলো সম্পূর্ণ করে নেব। পরদিন সকালে আমরা দেখতে পাবো যে অভয়ের মা এবং ঋতু পিসি একসাথে কথা বলছিল। ঠিক তখনই অভয় সেখানে এসে শ্রদ্ধার খোঁজ করলে অভয়ের মা বলবে যে শ্রদ্ধা একটি জরুরি কাজে গিয়েছে। অভয় তখন বলতে থাকবে যে কি এমন কাজ? অভয়ের মা তখন কথাটি পাল্টানোর জন্য অভয়কে বলতে থাকবে যে আমি তোর জন্য চা করে আনছি, দাঁড়া। এটি বলে চলে গেলে অভয় তখন রাগান্বিত হয়ে জিজ্ঞাসা করতে লাগলে পিসিমণি ভুল করে মন্দিরের কথা বলে ফেলবে। অভয় তখন এটি বুঝতে পেরে পিসিমণিকে জোর করে জিজ্ঞাসা করলে পিসিমণি তখন বলতে থাকবে, আসলে শ্রদ্ধা একটি তপস্যার জন্য মন্দিরে গিয়েছে যাতে তার বাচ্চা হয়। এর জন্য তাকে সকাল সকাল উঠে ঠান্ডা পানিতে গোসল করে শুদ্ধ হয়ে একটি গাছের 101টি চক্কর কেটে তবেই শ্রদ্ধার মনের আশা পূরণ হবে। অন্যদিকে আমরা শ্রদ্ধাকেও গাছের পরিক্রমা করতে দেখব। অভয় তখন তার মাকে অনেক রাগান্বিত হয়ে বলতে থাকবে, আমি জানি যে তুমি কিছু সময় অনেক বেশি শক্ত ব্যবহার করো শ্রদ্ধার জন্য, কিন্তু তুমি একটি শিক্ষিত মানুষ হয়ে কি করে এগুলো অন্ধবিশ্বাসের ওপর বিশ্বাস করতে পারলে? শ্রদ্ধা এমনিতেই অসুস্থ, এখন যদি ওর কিছু হয়ে যায় তখন কি হবে? এটি বলে অভয় দ্রুত বাসা থেকে বের হয়ে যায় শ্রদ্ধার কাছে। অন্যদিকে আমরা শ্রদ্ধাকে দেখব যে শ্রদ্ধা হাজার কষ্ট সত্ত্বেও পরিক্রমা করে যাচ্ছিল। শেষ পর্যন্ত সে 101টি গিট বেঁধে সেখানে অজ্ঞান হয়ে গেলে অভয় এসে তাকে ধরে ফেলবে। অতঃপর অভয় তখন শ্রদ্ধার জ্ঞান ফিরিয়ে তাকে সেই মন্দির থেকে নিজে কোলে করে বাড়ি ফিরিয়ে নিয়ে আসবে। অন্যদিকে আমরা বরুণকে দেখব যে কিনা অফিসের জন্য রেডি হচ্ছিল, কিন্তু এইদিকে গুড়িয়া কেঁদেই যাচ্ছিল, কিন্তু কৃতি সেখানে ছিল না। বরুণ তখন গুড়িয়াকে কোলে নিয়ে থামানোর চেষ্টা করতে থাকবে, এর সাথে কৃতিকেও ডাকতে থাকবে বারবার। এর সাথে কৃতি সেখানে আসলে বরুণ তখন বলবে যে আমার তো একটু কাজ রয়েছে, তুমি একটু বাচ্চাকে সামলে নাও। কৃতি তখন বলবে, বাচ্চা হয়ে গিয়েছে জন্য কি সব দায়িত্ব আমার? আপনারও তো দায়িত্ব রয়েছে। বরুণ তখন বলবে, আমি তো ব্যাপারটা বুঝেছি, কিন্তু কাজ না করলে আমি টাকা ইনকাম করব কিভাবে? কেননা এখন তো আমাদের খরচা বেড়ে গিয়েছে। কৃতি তখন বলবে যে তাহলে দোষ আমারই যে আমি আমাদের বাচ্চার জন্য সবচেয়ে বেস্ট কিছুই কিনতে চাই।
বরুণ তখন কৃতিকে আর কোনো জবাব না দিয়ে বলবে যে তুমি বরং গুড়িয়াকে শ্রদ্ধার কাছে দিয়ে আসো, সে সামলে নেবে। কৃতিও তখন বলবে যে আমাদের বাচ্চাকে সবসময় দিদু কেন সামলাবে? বরুণ তখন কথা না বাড়িয়ে তার ফোন আসলে ঠিক তখনই গুড়িয়াকে কৃতির কোলে দিয়ে চলে যাবে। পরবর্তী দৃশ্যে আমরা অভয়কে দেখব, যে কিনা শ্রদ্ধাকে বাড়ি নিয়ে আসলে ঠিক তখনই শ্রদ্ধাকে দেখে অভয়ের মা চিন্তা করতে থাকবে যে শ্রদ্ধা কি আদৌ পরিক্রমা সম্পূর্ণ করতে পেরেছে, নাকি সে এখানেও ব্যর্থ হলো। আর এখানে এপিসোডটি শেষ হয়ে যাবে।